إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. প্রাণপ্রিয় মুসল্লি ভাই এবং বন্ধুগণ, সারা বিশ্ব থেকে অসংখ্য অগণিত আল্লাহর ঘরের মেহমান ইতোমধ্যে দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ স্থান মক্কা নগরীতে এসে পৌঁছেছেন। আর অসংখ্য মানুষ পথিমধ্যে রয়েছেন, অনেকেই সেখানে যাওয়ার জন্যে প্রস্তুতি নিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহমান বৃন্দের মুখে এখন রব্বুল আলামিনের তাকবীর ধ্বনি, তার শ্রেষ্ঠত্ব এবং বড়ত্বের ঘোষণা ধ্বনিত প্রতিধ্বনিত হচ্ছে। পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষের আলাদা আলাদা ভাষা রয়েছে, আলাদা আলাদা সংস্কৃতি রয়েছে, আলাদা স্টাইলের পোশাক রয়েছে, কিন্তু তারা আল্লাহর ঘরে যখন এসেছেন তখন তাদের সকল পোশাক পরিবর্তন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া নির্দিষ্ট ইউনিফর্ম পরিধান করে তারা মক্কায় প্রবেশ করেছে। সেটা হচ্ছে ইহরামের পোশাক। কত রাজা বাদশাহ, কত কোটিপতি, কত মিলিয়নিয়ার বিলিয়নিয়ার, তাদের সম্পদের কোনো অভাব নেই, তাদের দামি দামি পোশাকের কোনো অভাব নেই, কিন্তু আল্লাহর ঘরে আল্লাহর আহ্বানে সাড়া দেওয়ার উদ্দেশ্যে তারা যখন এসেছে, তখন তাদের দুনিয়াবি সমস্ত পোশাক পরিবর্তন করে লুঙ্গি হিসেবে একটিমাত্র সাদা পোশাক এবং গায়ে একটিমাত্র সাদা চাদর জড়িয়ে তারা মক্কায় প্রবেশ করেছে। পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষের আলাদা আলাদা ভাষা রয়েছে, কিন্তু তারা এহরাম বাঁধার পরে যখন মক্কায় প্রবেশ করার উদ্দেশ্যে রওনা দিয়েছে, তখন মানুষের সকলের ভাষা এক হয়ে গেছে। তখন সকল হাজির মুখে একটাই আওয়াজ ধ্বনিত প্রতিধ্বনিত হচ্ছে, সেটি হচ্ছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হাজী সাহেবানগণ আল্লাহর ঘরের চতুর্দিকে তওয়াফরত রয়েছেন, কেউ বা সাই করছেন, কেউ বা সালাত আদায় করছেন, কেউ দোয়া জিকির তাসবিহতে লিপ্ত রয়েছেন, কেউ কোরআনে কারীমের তিলাওয়াত করছেন। এইভাবে করে ইতিমধ্যে যে হাজী সাহেবগণ মক্কায় এসে উপনীত হয়েছেন, তারা তাদের সময়গুলিকে অতিবাহিত করছেন। এই হজ ইসলামের পাঁচটি খুঁটির মধ্যে পঞ্চম খুঁটি। এটি ইসলামের অন্যতম একটি শ্রেষ্ঠ ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত মান ইসতাতা ইলাইহি সাবিলা। মানুষের উপরে আল্লাহর পক্ষ থেকে একটি অবধারিত হক হচ্ছে, যে ব্যক্তি মক্কা যাওয়ার সামর্থ্য রাখে সে মক্কায় গিয়ে আল্লাহর ঘরে হজ সম্পাদন করবে। অর্থাৎ মক্কায় যাওয়ার মতো যার শারীরিক এবং আর্থিক সক্ষমতা রয়েছে, তার জন্যে আবশ্যক হচ্ছে মক্কায় গিয়ে হজ সম্পাদন করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সামনে বক্তব্য দিতে গিয়ে বললেন, ইয়া আইয়ুহান নাস কাদ ফারাদাল্লাহু লাকুমুল হাজ্জ ফাহুজ্জু। হে মানুষেরা, আল্লাহ তোমাদের জন্য হজ ফরজ করে দিয়েছেন, অতএব তোমরা হজ আদায় করো। উপস্থিত শ্রোতাদের ভিতর থেকে একজন বললেন, আফি কুল্লি আমিন ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, হজ কি প্রতি বছর করতে হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন না। তিনি আবারও প্রশ্ন করলেন যে আল্লাহ রাসূল, হজ কি প্রতি বছর করতে হবে? তিনি কোনো জবাব দিলেন না। প্রশ্নকারী আবারও প্রশ্ন করলেন, হে আল্লাহর নবী, হজকে আবারও করতে হবে?
তিনি এবার জবাব দিয়ে বললেন, এখন আমি যদি বলি যে হ্যাঁ প্রতি বছর হজ করতে হবে, তাহলে এটাই ফরজ হয়ে যাবে, এটা তোমাদের জন্য অবধারিত হয়ে যাবে, তখন তোমরা করতে পারবে না। কারণ হজে যাওয়া খুব সহজ বিষয় নয়। প্রিয় বন্ধুগণ, এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি যখন তোমাদেরকে কোনো কাজের আদেশ করব তখন তোমরা সাধ্য অনুযায়ী সেই কাজটা করবে, যতটুকু তোমাদের সামর্থ্যে কুলায় সেই কাজটা তোমরা সঠিকভাবে আদায় করবে। আর যখন তোমাদেরকে কোনো কাজে নিষেধ করি তখন পরিপূর্ণভাবে সেই নিষেধকৃত কাজটি থেকে তোমরা দূরে থাকবে। তাহলে এই হজ আদায় করা সামর্থ্যবান মুসলিমদের জন্যে ফরজ, জীবনে মাত্র একবার। কেউ যদি একবার হজ আদায় করতে পারে তাহলে সে এই ফরজিয়াত আদায় করে ফেলল। ইসলামের কিছু বিধান রয়েছে প্রতিদিন আদায় করতে হয়, ছাড়ার কোনো সুযোগ নেই। সেটা কি? পাঁচ ওয়াক্ত সালাত। ইসলামের কিছু বিধান রয়েছে যেটা বছরে একবার মতো পালন করতে হয়, সেটি হচ্ছে রমজান মাসের রোজা। আর আরেকটি ইবাদত রয়েছে যেটি জীবনে একবার করতে হয়, সেটি হচ্ছে হজ আদায় করা, যদি কেউ হজ আদায় করার মতো শক্তি এবং সামর্থ্য রাখে। আর আরেকটি ইবাদত রয়েছে যখন তার উপরে সেই ইবাদত পালনের মতো যোগ্যতা সৃষ্টি হবে তখন প্রতি বছর সেটা আদায় করতে হবে, সেটি হচ্ছে যাকাত। অর্থাৎ নির্দিষ্ট পরিমাণ সম্পদ যদি কারো কাছে জমা থাকে তাহলে এক বছর পরে তাকে যাকাত দিতে হবে। আর প্রথম যেটি হচ্ছে সেটা হচ্ছে তাওহীদ, লা ইলাহা ইল্লাল্লাহ, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ। এটি সার্বক্ষণিকভাবে প্রতিটি মুহূর্তে একজন মুসলিম পালন করবে, অর্থাৎ তাওহীদের উপরে জীবন পরিচালনা করবে, শিরিক থেকে দূরে থাকবে এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসেবে স্বীকৃতি প্রদান করে তার বিধানের আলোকে জীবনের প্রত্যেকটি কর্মকাণ্ড পরিচালনা করবে, তার সুন্নাতের উপরে জীবন পরিচালনা করবে, বিদআত থেকে এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষেধকৃত জিনিস থেকে দূরে থাকবে। এটি জীবনের প্রতি মুহূর্তে অপরিহার্য কাজ। এই হচ্ছে পাঁচটি ইসলামের খুঁটি। প্রথম হচ্ছে শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এ কথার সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, এবং আরও সাক্ষ্য দেওয়া যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। 2 নম্বর হচ্ছে 5 ওয়াক্ত সালাত আদায় করা। 3 নম্বর হচ্ছে যার উপরে যাকাত ফরজ হয়েছে তার জন্যে অবধারিতভাবে যাকাত আদায় করা। 4 নম্বর হচ্ছে আরবি নবম মাস মাহে রমজানে পুরো মাসব্যাপী রোজা পালন করা। এবং 5 নম্বর হচ্ছে মক্কায় যাওয়ার মতো যাদের শক্তি সামর্থ্য রয়েছে তাদের জন্য মক্কায় গিয়ে হজ সম্পাদন করা। এটি হচ্ছে হজের মৌসুম। আমরা যেই মাসটা অতিবাহিত করছি এটি হচ্ছে জিলকদ মাস, আর কয়েকদিন পরেই জিলহজ মাস শুরু হবে। এই জিলকদ মাস একটি অনন্য বৈশিষ্ট্যমণ্ডিত মাস। একদিক থেকে এই মাসটি হচ্ছে মিন আশহুরিল হজ, হজের যে তিনটি মাস রয়েছে সে তিনটি মাসের মধ্যে অন্যতম একটি মাস। হজের মাস তিনটি, শাওয়াল, জিলকদ এবং জিলহজের প্রথম 10 দিন। আরেক দিক থেকে এই মাসটি বৈশিষ্ট্যমণ্ডিত, সেটি হচ্ছে এটি মিন আশহুরিল হুরুম, যে চারটি হারাম মাস রয়েছে সে চারটি হারাম মাসের মধ্যে এটি একটি। সেই চারটি হারাম মাস কি? জিলকদ, জিলহাজ, মুহাররম এবং রজব। এই চারটি মাস হচ্ছে হারাম মাস। হারাম মাস অর্থ অত্যন্ত সম্মানিত মাস এবং নিষিদ্ধ মাস। সম্মান এবং মর্যাদার দিক দিয়ে এই মাসগুলো অনন্য বৈশিষ্ট্যের অধিকারী। আবার এই মাসে কেউ যদি গুনাহ করে তাহলে সেই গুনাহের শাস্তিও কিন্তু বেশি। প্রিয় সাথী বন্ধুগণ, যাই হোক, আমাদেরকে সতর্ক হইতে হবে। জিলকদ মাস চলছে, সামনে জিলহজ মাস শুরু হবে। আমরা যেন আল্লাহর নাফরমানি থেকে সর্বান্তকরণে দূরে থাকি। আমরা সব ধরনের পাপ কাজ বর্জন করি। আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য সর্বাত্মক চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, পড়ি আল্লাহুম্মা আমিন। প্রিয় সাথী বন্ধুগণ, কয়েকদিন পরেই পশ্চিম দিগন্তে নতুন একটি চাঁদের আবির্ভাব ঘটবে। সেই চাঁদটি হল জিলহজ মাসের চাঁদ।
জিলহজ মাসের চাঁদ উদিত হওয়ার পর থেকে নিয়ে যে 10টি দিন সামনে আসবে, সেই 10টি দিন হচ্ছে বছরের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন। সেই 10টি দিন হচ্ছে বছরের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়াম আল আশর। ক্বালু ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহি ইয়া রাসূলুল্লাহ, ক্বাল ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ ইল্লা রাজুলুন কদ খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি' মিন যালিকা বিশাই। রাওয়াহুল বুখারী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে জিলহজ মাসের প্রথম দশকের সৎকর্ম আল্লাহর কাছে এত বেশি প্রিয় যে বছরের আর কখনোই অন্য সময় নেক আমল আল্লাহর কাছে এত বেশি প্রিয় না। অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশকে মানুষ যদি নেক কর্ম করে, আল্লাহর সন্তুষ্টিমূলক কার্যক্রম করে, নেকির কাজ করে, তাহলে এটি হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয়, সবচেয়ে প্রিয়। তিনি এই কাজগুলোকে সবচেয়ে বেশি ভালোবাসেন। সাহাবাগণ প্রশ্ন করলেন যে হে আল্লাহর রাসূল, এই জিলহজ মাসের প্রথম দশকের এত মর্যাদা, আল্লাহ এত বেশি ভালোবাসেন, তাহলে কি আল্লাহর পথে জিহাদের থেকেও এই দিনগুলোর নেক আমল আল্লাহর কাছে বেশি প্রিয়? তখন তিনি বললেন যে জিহাদের থেকেও এই 10 দিনের নেক আমলগুলো আল্লাহর কাছে অধিক প্রিয়। তবে হ্যাঁ, কোনো ব্যক্তি যদি আল্লাহর পথে জিহাদ করতে তার জান মাল নিয়ে বের হয়ে যায় এবং যুদ্ধ করতে করতে সব কিছুকে আল্লাহর রাস্তায় বিসর্জন দিয়ে দেয়, অর্থাৎ তার সমস্ত অর্থ সম্পদ সব আল্লাহর পথে ব্যয় করে দিল, জিহাদের প্রয়োজনে সব খরচ করে দিল, এমনকি তার নিজের জীবনটাও যুদ্ধ করতে করতে বিসর্জন দিয়ে দিল, শাহাদাত বরণ করল, তাহলে তার মর্যাদার কথাটা ভিন্ন। অর্থাৎ এই ক্ষেত্রে ওই শহীদের মর্যাদা অধিক। এছাড়া অন্যান্য সকল আমলের থেকে এই জিলহজ মাসের প্রথম দশকের আমল সবচেয়ে বেশি উত্তম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেছেন যে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল হচ্ছে জিলহজ মাসের প্রথম দশকের আমল। ফাআকসিরু ফিহা মিনাত তাহলিল ওয়াত তাকবীর, অতএব তোমরা এই দিনগুলোতে অধিক পরিমাণে তাহলিল তথা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, সুবহানাল্লাহ পাঠ করো, আলহামদুলিল্লাহ পাঠ করো। প্রিয় বন্ধুগণ, এই জন্যে এই জিলহজ মাসের প্রথম দশকের সুন্নতে আমল হচ্ছে অধিক পরিমাণে তাকবীর পেশ করা এবং জিকির আজকার করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জিলহজ মাসের প্রথম দশকে চাঁদ দেখার পর থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত একটি তাকবীর পাঠ করতে বলেছেন। সেটি কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর ধ্বনি তখন সাহাবায়ে কেরাম পাঠ করতেন। পুরুষেরা পথে ঘাটে প্রান্তরে বাজারে সব জায়গায় উচ্চ আওয়াজে এই তাকবীর ধ্বনি দিতেন। মহিলারা তাদের ঘরে নীরবে নিভৃতে এই তাকবীর পাঠ করতেন। হাদিসে বর্ণিত হয়েছে, আবু হুরায়রা এবং আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা বাজারে চলে যেতেন এবং বাজারে গিয়ে এই তাকবীর ধ্বনি তারা জোরে জোরে বলতেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাদের তাকবীর শুনে বাজারের লোকজন তারাও জোরে জোরে তাকবীর পেশ করতেন। তবে সুন্নত হচ্ছে প্রত্যেকেই একাকী এই তাকবীরগুলো পাঠ করবে, সম্মিলিতভাবে নয়। মানে সমস্বরে একসাথে তাকবীর পাঠ করবে বিষয়টি এমন নয়, বরং প্রত্যেকেই এই তাকবীরটি পাঠ করবে। দুর্ভাগ্য হলো সত্য, বর্তমানে এই তাকবীর পড়ার যে সুন্নত আমাদের সমাজ থেকে উঠে গেছে বললেই চলে, মানুষ জানেই না। প্রিয় বন্ধুগণ, অথচ এটি গুরুত্বপূর্ণ সুন্নত। জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে নিয়ে শুরু হবে, চলতেই থাকবে দিনে রাত্রে, যে কোনো সময়, পথে ঘাটে প্রান্তরে কর্মস্থলে, মসজিদে যাওয়ার পথে, মসজিদের ভিতরে, মসজিদের বাইরে, সর্বত্রই তাকবীর ধ্বনি উচ্চ আওয়াজে, পুরুষদের জন্য উচ্চ আওয়াজে পাঠ করা সুন্নত। তাই আমরা এই সুন্নতে আমল করার চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, আরেকটি বিষয় হচ্ছে যে জিলহজ মাসের প্রথম দশকে আমরা অধিক পরিমাণে নফল রোজা রাখার চেষ্টা করব। হাদিসে বর্ণিত হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের প্রথম 9 দিন রোজা রাখতেন। তারপরে প্রত্যেক মাসে 3টি রোজা রাখতেন, প্রত্যেক সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবারে রোজা থাকতেন। তাহলে জিলহজ মাসের অন্যতম একটি সুন্নতে আমল হচ্ছে জিলহজ মাসের প্রথম তারিখ থেকে শুরু করে 9 তারিখ পর্যন্ত রোজা রাখা। যদি কেউ 9টা রাখতে না পারে তাহলে জয়টা তার দ্বারা সম্ভব তয়টা রাখবে। আবশ্যক নয় যে এটা রাখতেই হবে, এটি নফল ইবাদত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ আল্লাহর সন্তুষ্টির জন্য যদি একটিও রোজা রাখে, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের আগুন থেকে 70 বছর দূরত্বে রাখবেন, অর্থাৎ সে জাহান্নামের আগুনে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আরেকটি হচ্ছে যে এই 10 দিনের মধ্যে মুসলিমগণ আল্লাহর ঘরে হজ সম্পাদন করে। হজ করলে কি হয়? আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ। হজ যদি আল্লাহর কাছে গৃহীত হয়ে যায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি হজ কবুল করে নেন, তাহলে এর প্রতিদান শুধুমাত্র জান্নাত, জান্নাত ছাড়া অন্য কিছু নয়। অন্য হাদিসে রয়েছে আল হাজ্জু ইয়াহদিমু মা কানা ক্বাবলা, হজ করলে পেছনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মোচন করে দেন। অন্য হাদিসে রয়েছে যে মান হাজ্জা লিল্লাহ ওয়ালাম ইয়াফসুক ওয়ালাম ইয়ারফুস রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহ, যে একজন মানুষ যদি হজ করতে গিয়ে কোনো ধরনের অশ্লীল এবং খারাপ কাজে লিপ্ত না হয়, তাহলে সে হজ থেকে ঠিক সেইভাবে ফিরে আসে যেইভাবে তার মা তাকে পৃথিবীতে জন্ম দিয়েছিল, অর্থাৎ একজন নবজাতক নিষ্পাপ শিশুর মতো সে হয়ে যায়। সুবহানাল্লাহ। তো এই হজ কখন হয়? জিলহজ মাসের মধ্যেই তো। জিলহজ মাসের 9 তারিখে আরাফার ময়দানে সারা পৃথিবীর হাজী সাহেবগণ একত্রিত হন। সেই আরাফার 9 তারিখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাত আসমান থেকে নিচের আসমানে নেমে আসেন এবং হাজী সাহেবদেরকে নিয়ে গর্ব করতে থাকেন। তারপরে তিনি অসংখ্য হাজিকে সেদিন জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই জিলহজ মাসের 10 দিনের মধ্যেই রয়েছে কুরবানি। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন, লান ইয়ানালাল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। কুরবানির পশুর রক্ত এবং গোশত আল্লাহর কাছে পৌঁছে না, পৌঁছে শুধুমাত্র মানুষের অন্তরের তাকওয়া বা আল্লাহ ভীতি। মানুষ কতটুকু আল্লাহকে ভয় করে, আল্লাহর নির্দেশ পালনে কতটুকু সে আগ্রহী, সেটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখতে চান। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, যে তুমি তোমার রবের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং পশু কুরবানি করো। আল্লাহ তাআলা আরও বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলে দিন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন এবং মৃত্যু সে আল্লাহর জন্যে, যিনি সমগ্র জাহানের প্রতিপালক। প্রিয় বন্ধুগণ, অতএব আমাদেরকে এই জিলহজ মাসের এই নেক আমলগুলো করার জন্য প্রস্তুতি নিতে হবে। আরেকটি বিষয় স্মরণ করে দিতে চাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান আরাদা আন ইউদাহিয়া ফালা ইয়াখুযান্না মিন শা'রিহি ওয়া যুফরিহি শাইআন হাত্তা ইউদাহিয়া। যে ব্যক্তি কুরবানি করতে চায়, যে ব্যক্তি কুরবানি করার নিয়ত করেছে, সে যেন কুরবানি করার আগ পর্যন্ত তার নখ, চুল, শরীরের অতিরিক্ত চামড়া ইত্যাদি কর্তন না করে। অর্থাৎ জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে নিয়ে কুরবানি করার আগ পর্যন্ত নখ চুল কাটা থেকে বিরত থাকতে হবে। সেটা কে করবে? যে ব্যক্তি কুরবানি করবে সে, অর্থাৎ পরিবারের মধ্যে একজন প্রধান ব্যক্তি যিনি কুরবানি করবেন তার উপরে বিধানটা প্রযোজ্য হবে। তার পরিবার অন্যান্য সদস্যদের উপরে বিধানটা প্রযোজ্য নয়, অর্থাৎ তারা সাধারণভাবেই নখ চুল ইত্যাদি কাটতে পারবে। তবে যে ব্যক্তি কুরবানি করবে, যেমন আপনি কুরবানি করবেন আপনার পরিবারের পক্ষ থেকে, আপনি নখ চুল কাটা থেকে বিরত থাকবেন। কেউ যদি ভুলবশত কেটে ফেলে কোনো গুনাহ নেই, তবে ইচ্ছাকৃতভাবে কাটা যাবে না, তওবা করে নিতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।